প্রথমেই থাকছে কুমিল্লার বিভিন্ন কেন্দ্রে ব্যালট বই ছিনিয়ে নিয়ে নৌকায় সিল, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে সকাল দশটার মধ্যেই ব্যালট বক্স ভর্তি, অভিযোগ বিএনএম প্রার্থী ডলি শান্তনী। তারপর থাকছে নৌকার সমর্থকদের কুপিয়ে হত্যা। এবার থাকছে নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে সেনাপ্রধান। এরপর থাকছে নৌকা ছাড়া কারো এজেন্ট নেই বললেন সিইসি। তারপর থাকছে ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে বললেন জাপা মহাসচিব চুন্নু, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে নরসিংদী এক কেন্দ্রে জাল ভোট ও অনিয়মের অভিযোগে ভোট গ্রহণ বাতিল। সর্বশেষ থাকছে এজেন্টের বের করে দেওয়ার অভিযোগ তৈমুরের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। কুমিল্লায় বিভিন্ন কেন্দ্রে ব্যালট বই ছিনিয়ে নিয়ে নৌকায় সিল। কুমিল্লা এগারোটি আসনে সব কয়টিতে সকাল থেকে ভোটার উপস্থিতি কম, তবে বেশিরভাগ কেন্দ্রে স্বতন্ত্র প্রার্থীর এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। কোনো কোনো কেন্দ্রে ভোট কক্ষে ঢুকে সরাসরি প্রিসাইডিং অফিসার থেকে জোরপূর্বক ব্যালট বই নিয়ে নৌকায় সিল মারছে প্রার্থীর লোকজন। সকাল নয়টার দিকে কুমিল্লার চান্দিনা আসনে দোল্লাই নবাবপুরে একটি ভোট কেন্দ্রে নৌকা প্রার্থীর লোকজন ও ভোট কক্ষে ঢুকে জোরপূর্বক ব্যালট বই নিয়ে নৌকার প্রতীকে সিল মারতে শুরু করে। এ সময় পুলিশ ও সাংবাদিকরা উপস্থিতি হলে ব্যালট পেপার পেলে নৌকার লোকজন কেন্দ্র ছেড়ে দৌড় দেয়। ওই কেন্দ্রের সহকারী প্রিসাইডিং অফিসার জানান, সকাল নয়টার দিকে কয়েকজন লোক ভোট কক্ষে ঢুকে ব্যালট বই ছিনিয়ে নিয়ে নৌকার প্রতীকে সিল মারতে থাকে। এ সময় আমি তাদের জাপটে ধরে ব্যালট বইটি রক্ষা করি। ততক্ষণ পুলিশ ও সাংবাদিকরা ঘটনাস্থলে এলে নৌকার লোকজন দৌড়ে কেন্দ্রে ছেড়ে চলে যান। ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে। কোনো কোনো মহলের পক্ষ থেকে ভোট কেন্দ্রে না আসার জন্য ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। রবিবার সকাল সাড়ে আটটার দিকে কিশোরগঞ্জের তারাইল উপজেলার কাজলা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোট দেন তিনি। এ সময় তিনি আরও বলেন, সকাল সকাল ভোটার উপস্থিতি কম, তবে বেলা বাড়লে হয়তো উপস্থিতি বাড়বে। এখান থেকে তো আর সকল কেন্দ্রের ভোটার পরিস্থিতি বলা যাবে না। গতকাল রাতে এখানে একটি ঘটনা ঘটেছিল। এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমি তো আরও অনেক নির্বাচন করেছি, তবে এই নির্বাচনটি অন্যরকম। নির্বাচনে টাকার ছড়াছড়ি অনেক বেশি। নরসিংদীর এক কেন্দ্রে জাল ভোট অনিয়মের অভিযোগে ভোট গ্রহণ বাতিল। নরসিংদীর পাঁচটি সংসদীয় আসনে শুরু হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। সকাল আটটা থেকে শুরু হওয়া ভোট গ্রহণ চলবে বিকাল চারটা পর্যন্ত। এরই মধ্যে নরসিংদী চার আসনে অনিয়মের অভিযোগে বেলাবো উপজেলার সাল্লাবাদ ইউনিয়নের ইব্রাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ভোট গ্রহণ বাতিল করেছে রিটার্নিং কর্মকর্তা। নৌকার সমর্থককে কুপিয়ে হত্যা। মুন্সিগঞ্জ সদরে মীর কাদিম পৌরসভা ট্যাঙ্গের ভোট কেন্দ্রের সামনে নৌকার সমর্থককে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। তার নাম জিল্লুর রহমান। নিহত জিল্লুর ট্যাঙ্গের এলাকায় শরীতল মুন্সির ছেলে।
আজ রবিবার সকাল সাড়ে নয়টার দিকে ওই এলাকার ট্যাঙ্গার সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের অদূরে এই ঘটনাটি ঘটে। নিহত জিল্লুর রহমানের স্ত্রী রেহানা বেগম বলেন, আমার স্বামী নৌকার সমর্থক। শনিবার রাতে কাচ্চির সমর্থক মীর কাদিম পৌরসভার সাবেক মেয়র শাহিনের নির্দেশে বিপ্লবের লোকজন হুমকি দিয়ে যায়। আজ সকালে ওরাই আমার স্বামীকে রামদা দিয়ে কুপিয়ে হত্যা করে। ঘটনাস্থল পরিদর্শন করেছে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসন আবু জাফর রিপন, পুলিশ সুপার আসলাম খান সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। পুলিশ সুপার আসলাম খান বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। এ ঘটনায় যারা জড়িত তাদের আইনের আওতায় আনা হবে। নিহত ব্যক্তি একটি হত্যা মামলার আসামি, তিনি জামিনে রয়েছেন। সর্বদিক বিবেচনা করে তদন্ত সাপেক্ষে আইন কানুন ব্যবস্থা গ্রহণ আসছে। এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ তৈমুরের। ভোটের পরিবেশ নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছে তৃণমূল বিএনপির প্রার্থী তৈমুর আলম খন্দকার। নারায়ণগঞ্জের Rupasi new model school and কলেজে কেন্দ্র পরিদর্শনে এসে এই অসন্তুষ্ট প্রকাশ করেন তিনি। তৈমুর আলম খন্দকার বলেন, প্রধানমন্ত্রীর আশ্বাসে ভোটে এসেছি। প্রধানমন্ত্রীর আশ্বাসে ভোটে এসে দেখি আমার এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে। অন্যান্য প্রার্থীরা ভোটারদের টাকা দিয়ে প্রভাবিত করছে। তবে জয়ের ব্যাপারে আশাবাদী নারায়ণগঞ্জ এক আসনের আওয়ামী লীগের প্রার্থী গোলাম দস্তগীর গাজী। তিনি আসনটি Rupasi new model school and কলেজের কেন্দ্রে ভোটদান শেষে বলেন, ভোটার উপস্থিতি ভালো, পরিবেশ সুষ্ঠু। তবে আওয়ামী লীগের এই প্রার্থী অভিযোগ করেন, কেটলি মার্কা নিয়ে নির্বাচনে অংশ নেওয়া সাবেক তিনবারের উপজেলা পরিষদ চেয়ারম্যান শাহজাহান ভূঁইয়ার বিরুদ্ধে এক ভূমিদস্যুর অর্থ ভোটারদের উপর প্রভাব বিস্তার করছে, হিন্দু ভোটারদের ভোটকেন্দ্র আসতে বাধা দিচ্ছে। নৌকা ছাড়া কারো এজেন্ট নেই। সিইসি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে এসে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, আমি যে কেন্দ্রে গিয়েছি সেখানে সবাইকে একই দলের পেয়েছি, বাদ বাকিদের কোনো পোলিং এজেন্ট পাইনি। আজ রবিবার নির্বাচন ভবনে স্থাপিত কেন্দ্রীয় মনিটরিং সেল পরিদর্শনের শেষে তিনি সাংবাদিকের কাছে এই মন্তব্য করেন। কাজী হাবিবুল আউয়াল বলেন, ভোট গ্রহণ মাত্র শুরু হয়েছে, ভোটার উপস্থিতি আশা করি আরও বাড়বে। প্রত্যেকটা সেন্টারে আমি খোঁজ নিয়েছি, ভোট হয়েছে অল্প, কোথাও পঁচিশটি, কোথাও চল্লিশটি। হরতাল ও সহিংসতার কারণে ভোট প্রভাব পড়বে কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা আমি বলতে পারবো না, আমরা শুধু ভোটটা ম্যানেজ করছি। ভোটাররা কিভাবে প্রতিক্রিয়া দেখাবে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। তিনি বলেন, আমি যে কেন্দ্রে গিয়েছি আসলে মনে হচ্ছে প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ প্রার্থী যারা তাদের পোলিং এজেন্টে দেওয়ার সামর্থ্য নেই। আমরা খুব জোর দিয়ে বলেছিলাম প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট হতে হলে কেন্দ্র অবশ্যই প্রত্যেকটা প্রার্থীর পোলিং এজেন্ট থাকতে হবে। আমি যেগুলো পেয়েছি সবই একই দলের, নৌকার পক্ষে বা ইয়ে বাদ বাকি প্রার্থীর কোনো লোকজন দেখি নাই। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।